নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঙালির মিষ্টি ছাড়া অনুষ্ঠান হবে তা কি করে হয়? আজ ভাইফোঁটা এবং ভাইফোঁটাতে স্পেশাল মিষ্টি হবে না, সেটাও দেখাটা হয়তো দুর্ভাগ্য, কিন্তু না, সেক্ষেত্রে দেখা গেছে স্পেশাল মিষ্টি আজ তৈরি করা হয়েছে ভাইফোঁটা উপলক্ষে এবং তাও জলপাইগুড়িতে। এই মিষ্টি এই মুহূর্তে বাজিমাত, স্ট্রবেরি মিষ্টি আনা হয়েছে জলপাইগুড়িতে। রং বেরঙের নানান মিষ্টির সম্ভার নিয়ে হাজির হয়েছে জলপাইগুড়ির মিষ্টি ব্যবসায়ীরা। ভাইফোঁটার সকালে বিভিন্ন মিষ্টির দোকানের পাশাপাশি জলপাইগুড়ি শহরের শিল্প সমিতি পাড়া মোড় এলাকায় মিষ্টির দোকানে ক্রেতাদের ভিড় এবং স্ট্রবেরি মিষ্টি, স্যান্ডউইচ মিষ্টি, পাশাপাশি দেখা গেছে মতিপাক, কমলা ভোগ, কানসারি, ক্ষীরের মিষ্টি। একাংশ ক্ষেত্রে দেখা গেছে রং বেরঙের মিষ্টিতে এক প্রকার ভাইফোঁটা বাজিমাত জলপাইগুড়িতে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
কি ব্যাপার, কেন?
এই যে জলপাইগুড়িতে এলএমবি, নিউ এলএমবি খুলছে, সেখানে আসছি। সে কেরানীপাড়া মোড়, এখানটায় এই মিষ্টি কিনতে আসছে ভাইফোঁটার উপলক্ষে।
মিষ্টি সম্ভার আছে অনেক রকম,
হ্যাঁ, অনেক রকম সম্ভার এখানে পাচ্ছে। আগে যেরকম ছিল ওদের পুরানো দোকানে, সেরকমই জিনিস আছে।
ভাইফোঁটা স্পেশাল কিছু নেবেন?
হ্যাঁ, ভাইফোঁটা স্পেশালের জন্য নেওয়ার জন্য আসছি।
মানে কি মনে হচ্ছে মিষ্টি ভালো মিষ্টি?
মিষ্টি তো ভালো এখানকার, মানে এলএমবি তো অনেকদিন আগে, আমার জন্মের আগের থেকেই দোকান এদের। তো এখন এখানটা নতুন করছে, তাই জন্য এখান থেকে দেখলাম অনেক রকম ভ্যারাইটিস রকমের মিষ্টি আছে।
কি কি রয়েছে আপনার দোকানে এবং ভাইফোঁটার বাজার কি বলবেন?
আমাদের এখানে তো প্রায় ভালো সবই মিষ্টি থাকে, কিন্তু ভাইফোঁটা স্পেশালি আমরা তিন চার রকমের একটু মিষ্টি বানানো হয়। হচ্ছে এবার বানিয়েছি আমরা স্ট্রবেরি মিষ্টি আর স্যান্ডউইচ মিষ্টি আর আপনাদের মিহিদানা আর আপনার কেসরিয়া চমচম, এই তিন চারটে মিষ্টি একটু স্পেশালি বানানো হয়েছে। আর তার সঙ্গে আরও একটা অ্যাড হয়েছে মতিপাক। মতিপাক আমাদের খুবই ভালো পছন্দ করে লোকে, এখানে স্পেশালি আরও বানানো হয়েছে।
এই পাশাপাশি কমলা ভোগ এগুলো কি?
এই কমলাভোগ মিষ্টি আছে, এটা হচ্ছে কমলা ফ্লেভার দিয়ে আর ক্রিম দিয়ে এটা বানানো হয়।
এটা?
এটা মতিপাক, মতিপাক আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছেন কার্যত ক্রেতাদের মন কাড়তে এবার ভাইফোঁটাতে নিয়ে এসেছে স্পেশাল মিষ্টি এবং স্ট্রবেরি মিষ্টি সহ মতিপাক, কমলাভোগ, কাঁচারি এবং ক্ষীরের সিঙ্গারা, মিহিদানা, গাজরের সন্দেশ, রসগোল্লা সহ সুস্বাদু বিভিন্ন মিষ্টির পসরা নিয়ে হাজির হয়েছে ভাইফোঁটার সকালে মিষ্টি ব্যবসায়ীরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।